ফ্যামিলির তরফ থেকে অসহায় মানুষ যারা আছেন তারা দিবার চেষ্টা করছি, যতটুকু আমরা ক্ষুদ্র একটা উপহার তারা লাগে। এটা এটা কোনো বড় কিছু নয়, ছোট্ট একটা মানে ইয়ে আমরা দিলাম মানুষের। আমরা আশা করি আমরা লান আরও বহুত মানুষ আগে আইবা, আইয়া মানুষের দান করবা, ইলা সাহায্য করবা, কিংবা শীতার্ত মানুষ যারা কষ্ট করে তারা পাশে থাকবা। ওটাই আমরা অন্য কোনো কিছু নয়, আমরা দোয়া চাই সবার কাছে, দোয়া করেন যেন ভালো থাকতে।
আপনি তো অতীতেও বন্যা দুর্গত মানুষদের পাশে আসলা, তো বর্তমানেও শীতের শীত বস্ত্র বিতরণ করছেন, আগামীতে আর কোনো পরিকল্পনা আছে বা কেমন আছেন, কতদিন আছেন দেশে?
আমরা চেষ্টা করি সব সময় থাকতাম, যে কোনো আপদে বিপদে আমরা ফ্যামিলি সবসময় চাই আমরা গরিবের পাশে থাকতাম। আল্লাহ থাকার তৌফিক দিতা, আল্লাহ রাখতা, আমরা থাকতাম চাই সব সময়, যতটুকু নিজের সাধ্য আছে ততটুকু লইয়া আমরা থাকতাম চাই সবসময়। দেশে আইসি, শীত উপলক্ষে আইসি, ভাল লাগে, আসি সামান্য দিন যাই মুগিয়া, দুই মে যাই মুগিয়া, সপ্তাহের ভিতরে যাই মুগিয়া। সবার দোয়া চাই।
নাম কি দাও বাবা? কমলি পাইছো নি? আচ্ছা, ঠান্ডা শীতর কাপড় পাইয়া তোমার কাছে কেমন লাগে? ভালো লাগে নি? তোমরা কয় ভাই বোন? তিন ভাই নি? তুমি কয় নম্বর? সবার বড় নি? আর তোমার আব্বা আম্মা আছেন নি? আছেন না নি? এনে খেল হয়ে আইছেন তোমারে যে এই যে দিছেন, এটার নাম জানো নি? খেয়ে দিছেন এই শীতবস্ত্র? হেলাল চাচাই দিছেন, তার লাগে দোয়া করিও, ঠিক আছে? ভালো থাকো।
মিয়া দিছেন আমরারে শীতের বস্ত্র, খান আল্লাহ বাঁচাক।
খুশি নি পাইয়া?
হ্যাঁ, খুশি আছে।
আহমদ ইটালি প্রবাসী, এই যে শীতবস্ত্র কয়েক মানুষ, চার পাঁচশো মানুষের দিছে। এরপরেও মনে করলেন যে বন্যার সময় যে বাটা হয়েছিল আস্থা ইউনিয়ন, আমার কাকা বলে ইউনিয়নের সব প্রতি ঘরে ঘরে বন্যার মাল দেওয়া হয়েছে। আর এইরকম দেওয়া হয়, গরিব গুড়া দিকেও সাহায্য করে, কোনো বিপদ আপদ আইলেও সাহায্য করা হয়। আর যদি আমরা তাই হই বলে ভাই অমুক মানুষ আসতেছে, ইনশাল্লাহ তাই সাহায্য করেন। আর তারা পরিবারের মানুষ দয়ালশীল মানুষ, দানশীল মানুষ, তারা মানুষের দান করে, মায়া করে, ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিতে আরও আর গরিব গুড়া খাইতে। এইগুলি আমার সম্পর্কে বক্তব্য শেষ করছি।
আজকে যে মাল বিতরণ হইল তার পরিবারের পক্ষ থাকি, আগামীতে যদি আরও কোনো মানুষের সমস্যা হয়, অসুবিধা হয়, যদি দয়া করে আমরা খই নাই এলাকার মানুষে, ইনশাল্লাহ বেটা পাশে দাঁড়াইবা। আজীবন যতদিন আসেন বাঁচিয়া আমরা হলে খাইয়া দেশবাসী সবাই মিলে দোয়া করতাম বেটার লাগি, ইনশাল্লাহ বেটায় আগামীতেও সহযোগিতা করবা।
আমাদের এলাকায় আর কেউ বিতরণ করছেন না। প্রথম হিসাবে হেলাল আহমদ সাহেবে আমাদের চার নম্বর ইউনিয়ন আফার খাগাবালা ছয় নম্বর ওয়ার্ডও বিতরণ করছেন। অনেক মানুষে পাইছে, খুশি হয়ে গেছে, প্রায় দেড়শো দুইশো মানুষে নিছেন। আগামীতে যদি আরও প্রয়োজন হয় ইনশাল্লাহ হেলাল আহমদে দিবা, সবাই দোয়া করবা।
হেলাল চাচা আমাদের এলাকার সন্তান, এটি উনি ইটালি থাকেন। উনি আমাদের প্রায় সময় আসে বিষয়ে সুখ দুঃখে গরিব দুঃখী মানুষের যে কোনো কিছু প্রয়োজন হইলে আমরা মাধ্যমে কইলে বা তার লগে যোগাযোগ করলে কেউরে খালি দেন না। এবারও আমাদের এলাকাত শীতবস্ত্র বলতে আর কেউ দিছে না, মেম্বার চেয়ারম্যান বা যেরই আছে এলাকার আরও প্রভাবশালী মানুষ আছে, মন মানসিকতা সবর সমান নাই। এই হিসাবে তাইন প্রত্যেক সময় দেন। আজকে শীতবস্ত্র প্রায় দুই আড়াইশো মানুষের বিতরণ করছেন। ওনার লাগে আমরা হলে দোয়া করি, ওলাখান মন মানসিকতা থাকতো ভবিষ্যতে তাই ওলাখান আমরা গরিব দুঃখী মানুষের দিতা।
মেম্বার সাহেব বউ বউ
অসুবিধা না। বলবো তুমি বহুত।
এটা লেখা আছে
পরিবারের পক্ষ থেকে,
বিচারা মোবাইলে দেখছেন।
ভবিষ্যতে যদি কেউ কোনো আসে বিষয় লাগে খারাপ খারাপ ও কথা কয় দুইজন মিলি।
কয়জন?
কাছে কি বিচার দেয়?
জি, আইসি আইসি।